আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি সবচেয়ে বেস্ট কোয়ালিটির ব্যাগ নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন কেয়াপু স্ক্রিনে আসা মানেই কিন্তু নিত্য নতুন সব আধুনিক ডিজাইনের প্রোডাক্ট বা কালেকশন নিয়ে আসা। তো আজকে এত সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, আর এগুলো কিন্তু পিওর লেদারের। অনেকেই কিন্তু আছেন যারা কিন্তু প্রোডাক্ট নিয়ে কোয়ালিটি কম্প্রোমাইজ করেন না, আমিও কিন্তু প্রোডাক্ট নিয়ে কোয়ালিটি কম্প্রোমাইজ করি না। তো আজকে এত সুন্দর সুন্দর ব্যাগ দেখাতে কোথায় চলে এসেছি সেটাই আমি আপনাদেরকে বলবো। আমরা চলে এসেছি প্রফিটে। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমি স্ক্রিনেও নাম্বার দিয়ে দিব। আমাদের সাথে আমাদেরকে গাইড করার জন্য আছে আমাদের ফয়সাল ভাইয়া। তো ভাইয়া আজকে কিন্তু সুন্দর সুন্দর ব্যাগ দেখাবেন, আপুরা দেখলেই যেন অস্থির হয়ে যায় কেনার জন্য।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লেদার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
ওকে, আচ্ছা ভাইয়া, রেগুলার অফিস গোয়িং আপুদের জন্য একটু বড় সাইজের ব্যাগ দিয়ে শুরু করি আমরা। এই এইটা দিয়ে শুরু করি ফার্স্টে।
ঠিক আছে,
দেখেন এটা কিন্তু খুব সুন্দর। ধরেন যারা প্রতিদিন বাইরে যান, বিশেষ করে এখন ইউটিউবার অনেক আপুরা আছেন যাদের স্ট্যান্ড ক্যামেরা এগুলো নিয়ে হাঁটতে হয়, বা দেখা যায় অফিস গোয়িং আপু যারা আছে একটা মোবাইল, তারপর হচ্ছে চার্জার, ব্যাটারি, পানি, খাবার অনেক কিছু নিতে হয়।
আর এটা কিন্তু চেম্বার আছে, অনেকগুলো চেম্বার, অনেক জায়গা আছে।
আবার মা যারা আছেন তাদের কিন্তু ডায়াপার, বাচ্চা খাবার অনেক কিছু নিতে হয়।
এটা চেম্বার।
তো সেক্ষেত্রে এই চেম্বারগুলোতে কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু গুছিয়ে নিতে পারবেন। আবার আমার মতো যারা শপিং করতে অনেক পছন্দ করেন তাদের কথা আর কি বলবো, শপিং করে করে ব্যাগে ভরে ফেলবেন, কেউ টেরই পাবে না। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, চার হাজার পাঁচশো।
প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
পিওর লেদারের, এগুলোর কিন্তু প্রাইস আরো বেশি থাকে, বাট আজকে কিন্তু আমি আপনাদেরকে একদম ফিক্সড প্রাইসে বলে দিচ্ছি এক্সপোর্টের।
হান্ড্রেড পার্সেন্ট লেদার, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? চার হাজার পাঁচশো। এটাও চার হাজার পাঁচশো। দেখি ভাই একটু ধরেন তো, দেখছেন ফয়সাল ভাই আপনাদেরকে কি সুন্দর করে দেখাচ্ছে। আচ্ছা ভাই, এরপর আর কি কালেকশন আছে আমাদেরকে একটু দেখান।
আরেকটা দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু হলো পিওর লেদারের মধ্যে, এটা কিন্তু হাতে বোনানো, হাতে বোনা এইভাবে কিন্তু পুরোটা কিন্তু লেদার, এটা কিন্তু হাতে বোনানো পাটির মতো আর কি, পাটি যেভাবে বোনানো এইভাবে পাটি বোনানো।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এটা হাতে বোনা। ওয়াও ওয়াও ভাই, দেখলে কিন্তু বোঝার কোনো উপায় ছিল না, পাটির মতো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। ভাই এই ব্যাগটার দাম কত আসবে?
প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, একদম ফিক্সড,
এগুলো হচ্ছে আমাদের হংকং, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের হংকং, জাপান, এগুলো এক্সপোর্টের।
মানে বাংলাদেশ থেকে তৈরি হয়ে হংকং এ যায়।
আমাদের এগুলো বাংলাদেশের জন্য তৈরি না, জাস্ট রিকোয়েস্ট করে এটা নিয়ে আসছে শোরুমে আকর্ষণ।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। তো এটা হচ্ছে এক্সেপশনাল একটা পিস।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ
আপনাদের কারো যদি ইউনিক জিনিসের কালেকশন করতে পছন্দ লাগে তারা এটা নিয়ে নিতে পারেন, এটা খুব সুন্দর।
চেইন আছে,
আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন। আর একটা কথা বলি, পচা জিনিস পাঁচটা কেনার চাইতে ভালো জিনিস একটা কিনা ভালো, সেটা অনেক দিন লাস্টিং করে।
একটা কেনা ভালো।
আচ্ছা, এরপরে কি আছে বড়, এগুলো একটু দেখাই।
এই একটা কালার আছে।
এই একটা কালার আছে, এগুলো হচ্ছে অফিস গোয়িং আপুদের জন্য। ভালো জিনিসগুলো না ভংচং মডেল একটু কম হয়, একটু ফ্ল্যাটের মতো হয়, লেদার, হ্যাঁ লেদার মধ্যে স্ট্যান্ডার্ড হয়, খুব বেশি ডিজাইন হয় না।
আর মধ্যে লেদারের লেদারের মধ্যে হচ্ছে স্ট্যান্ডার্ড হয়, লেদারের মধ্যে ডিজাইন খুব একটা হয় না।
তো আমি এটা একটু দেখাচ্ছি ভাই, এটা একটু ধরেন এমনি। ওয়াও, দেখেন কি সুন্দর। ফয়সাল ভাইয়া খুব সুন্দর করে প্রেজেন্ট করে দেখাচ্ছে আমাদেরকে। আচ্ছা ফয়সাল ভাইয়া, এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এইটা দুই যেটা নেন সাড়ে পাঁচ হাজার, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশত টাকা। কোনো দামাদামি কিন্তু হবে না, এটা কিন্তু ফিক্সড প্রাইসের সব।
যেহেতু এগুলো কিন্তু অনেক দামি ব্যাগ, এক একটা মনে করেন আমরা যদি বাইরেদের হিসাব করি, এক একটা ব্যাগ আপনার দশ হাজার বারো হাজার টাকা হিসাব হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু আবার বড় ছোট করা যায়, ঠিক না ভাইয়া?
হ্যাঁ এটা বড় ছোট, এটা কিন্তু কামরাঙ্গা স্টাইলের বর্তমান আছে।
কামরাঙ্গা স্টাইলের, এটা কিন্তু খুব সুন্দর।
এখানে এই যে চেঞ্জ হয়ে যাবে, এখন দেখাচ্ছি,
অনেক অনেক ব্যাগ একটা ভিডিওতে কিন্তু দেখাতে পারবো না, কয়েকটা এপিসোড হবে, আপনারা এপিসোড ওয়াইজ দেখার চেষ্টা করবেন। আর ফয়সাল ভাইয়া কিন্তু যথেষ্ট পরিশ্রমী একজন মানুষ, খুব সুন্দর করে দেখাচ্ছে যেন আপনারা দেখে ঘরে বসেই যেন কিনতে পারেন।
এই যে এটা কিন্তু আপনার এই যে
অনেকে আছে বাসায় ছোট বাবু আছে বা বাসা থেকে বের হতে ঝামেলা, তারা কিন্তু অর্ডার করলে ঘরে চলে যাবে।
চমৎকার কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, এইটা এটা দেখাই নেই ভাইয়া, এটা একটু দেখাই।
তারপর
এটার প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার তিন হাজার পাঁচশো টাকা।
আর কামরাঙ্গা যেটা দেখালেন গ্রিন কালারের, ওইটা কত ছিল?
ওইটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা, এটাও কি চার হাজার পাঁচশো?
না, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো। ওয়াও ওয়াও, এটা কালারটা কিন্তু সুন্দর।
এটা চারটা চেম্বার আছে,
এই আপুরা দাম কিন্তু কম আছে, নিয়ে নিন।
পিওর লেদার,
তিন হাজার পাঁচশো, দাম কিন্তু কম আছে।
রাইট।
আচ্ছা ভাই, এইগুলো একটু দেখাই।
ঠিক আছে,
অফিস অফিস গোয়িং আপিদের জন্য ছোট সাইজেরও কিছু ব্যাগ।
এটা আছে, এটাও কিন্তু আপনার হংকং এ এক্সপোর্টের ব্যাগ।
এটা হাতে বোনা।
এটা কিন্তু আপনার হাতে বোনা না, পুরোটা লেদার।
আচ্ছা আচ্ছা, এটা হাতে বোনা, হাতে বোনা। এটা প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা, পিওর লেদার।
চৌত্রিশশো টাকা। এরপরে দেখি পিওর লেদার।
তারপর এগুলো দেই,
হুম,
এই দেখেন চমৎকার, কিন্তু অলিভ কালারের মধ্যে।
আচ্ছা
কালারগুলো পাবেন অনেক সুন্দর সুন্দর। এটা কিন্তু তিনটা চেম্বার দেওয়া আছে, বলে অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ভিতরে সিকিউরিটি চেন দেওয়া আছে, অন্য অন্য ব্যাগের মধ্যে থাকে না। চোরে যদি ছিনতাই করে, ছিনতাইকারী যেখানে বসতে পারবেন এখানে কিন্তু পকেট আছে।
ও আচ্ছা, এটা যদি কেউ না বলে, হ্যাঁ অনেক সময় না কি করে বাইরের দিকে পকেট থাকলে নিয়ে যায়, কিন্তু এটা থেকে নিতে পারবে, এটা ধরা যায় না।
এই দেখেন এখানে যে পকেট আছে এটা ধরা যায় না।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এই যে রেড কালারটাও খুব সুন্দর, ওয়াও, এটাও খুব সুন্দর, চার হাজার পাঁচশো।
এই দেখেন কালার, পাঁচশো টাকা। এই যেখানে দেখেন পেয়ে যাচ্ছেন।
এরপর এই যে একটা কালার, এটাও হচ্ছে চার হাজার পাঁচশো। এটারই মনে হয় ইয়েলো কালার ওইটা না?
হ্যাঁ, এটার ইয়েলো কালার, ওটা দেখাবো।
এই যে দেখাই আমি আপনাদেরকে, এটারই হচ্ছে ইয়েলো কালার। এটা এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই নাইস, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এটা একটু দেখো ভাই, ব্ল্যাক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কালার, কারণ আপুরা একটা ব্ল্যাক জুতা, একটা ব্ল্যাক কালারের ব্যাগ কিন্তু থাকেই, খুব এলিগেন্টও লাগে, খুব দারুণ লাগে।
এটা হচ্ছে ব্ল্যাক, সুন্দর। হুম,
আচ্ছা ভাই, এটার প্রাইস কত আসবে?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো, পিওর লেদারের।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ কালার,
এমনি এমনি না কিন্তু, দাম কিন্তু হচ্ছে প্রোডাক্টের জন্য। এটা যদি আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা হতো তাহলে আপনারা বারোশো পনেরোশো কিনতে পারতেন, বাট যেহেতু এটা পিওর লেদার তাই কিন্তু তার মধ্যে আবার এক্সপোর্টের।
প্রোডাক্টের উপরে। এর মধ্যে আবার এক্সপোর্ট, বাংলাদেশে আবার বাইরে এক্সপোর্ট করে আমরা।
সেটাই সেটাই আমরা এর পরে কালেকশনগুলো দেখাবো।
এই যে দেখেন, এই টু ইন ওয়ান।
ওয়াও, এটা টু ইন ওয়ান, এটা টু ইন ওয়ানের মধ্যে কিন্তু বেস্ট একটা ব্যাগ।
হ্যাঁ
এটা কিন্তু টট ব্যাগ, উপরেরটা টট ব্যাগ এবং ভিতরেরটা পার্স ব্যাগ।
হ্যাঁ,
পার্স ব্যাগটা যদি আপনার টটের সাথে অ্যাডজাস্ট করেন, হ্যাঁ তাহলে কিন্তু আবার টটের সাথে আপনার যদি পার্সটা অ্যাডজাস্ট করেন তাহলে খুলে আসবে না।
এটা কিন্তু এখানে বেল্ট আছে ভিতরে, বেল্ট দিয়ে বেল্ট দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ রাইট, এখানে গার্ড সিস্টেম দেওয়া আছে, আর খুলবে না।
আচ্ছা, তো টোট ব্যাগের যে কালার ভার্সনগুলো আছে, কালার ভার্সন দেখি ভাই, ব্ল্যাকটা একটু দেখান তো।
এটা কালার,
এই টটটা আমার কাছে অনেক ভাল লাগছে, ভিতরে পার্সটা আলাদা করে।
এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক, ম্যাজিকটা বের করতেছে, এই যে ম্যাজিক, ম্যাজিক, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক,
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক বের করেন ভাইয়া। ওয়াও, এটা চাইলে মামে দুজনে মিলে ব্যবহার করতে পারবে।
একের মধ্যে দুই,
এই দুজন দুটো একটু একই লেভেলে ধরি। হ্যাঁ, এ দেখছেন কি সুন্দর। ওকে, তো এই টোটগুলোর প্রাইস কত আসবে? এই ব্যাগগুলো two in one, two in one bag price হচ্ছে চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, two in one, এই চার হাজার পাঁচশো। এই দেখেন কালার
এই যে একটা কালার খুব সুন্দর, এগুলো কিন্তু ডবল পার্ট। এটা একটা, এই যে ক্রকোডাইল, এটা একটা ব্ল্যাক, ক্রোকোডাইল গ্রিন, ক্রোকোডাইল, এটা হচ্ছে চকলেট। মানে কালারগুলো খুবই সুন্দর, ব্যাগগুলো অনেক সুন্দর। প্রাইসিং কিন্তু হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
তো আমি প্রফিটের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। আরও অনেক ব্যাগ আছে, একটা ভিডিওতে এতগুলো দেখানো যাবে না, আমি পরবর্তী ভিডিওতে বাকিগুলো দেখাবো। তো এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, এবং চলে আসবেন প্রফিটে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।